দোস্ত, তোর সাদিয়ার খবর কি?
এই তো আছে আর কি।
শুনলাম নাকি বিয়ে হয়ে গেছে।
এই তো খবর খবর রাখি না কয়েকদিন ধরে, যাই না।
বিয়ে হয়েছে, কি সমস্যা হয়েছে? খোঁজ খবর নেই বা?
কথা হইতেছে না কয়েকদিন ধরে, ফোন টোন দিলে কথা কম।
কথা বলতে হবে, কথা না বললে হবে না।
আরে বন্ধু, তুমি বলতে বলতে বেড়া ফোন ডালাইছে বেড়া।
ও নো, মনের এত মিল।
করো। হ্যাঁ সুইটি, এই তো বন্ধুর সাথে আড্ডা দিচ্ছি। হ্যাঁ বিশ্বাস করো, কোনো মাইয়া মানুষ নাই তো এই জায়গায়, এই বন্ধুর সাথে আড্ডা দিচ্ছি। বিশ্বাস করো তুমি, কোনো বন্ধু মেয়ে মানুষ নাই, আমার বন্ধুর সাথে আড্ডা দিচ্ছি। বিশ্বাস হচ্ছে না তো? হ্যাঁ কথা বলো।
বেবি, আস্তে আস্তে টেপো না গো, ব্যথা লাগে।
এই বেটা, তুমি বন্ধু হয়ে তুমি বেটা আমার পাশাতে বাজ দিতেছো। দে আর বাজ দে বেশি করে আমারে, দে আর বাজ দে।
তখন যে আমরা ওখানে বসে কথা বললাম ফোনে, আমি তো সাদিয়ার কথা বলছি, তুই তো সুইটির সাথে কথা বলছিস কেন? এটা কি? তুই তো বারো বাতারি।